আজ কিন্তু তোমাদের জন্য আবারও সেই কাঞ্চি সিল্ক নিয়ে এসেছি। প্রিমিয়াম কোয়ালিটি তো থাকছেই, তার সাথে কালার কম্বিনেশনও থাকছে। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এবং ডিজাইন গুলোও কিন্তু প্রত্যেকটা আলাদা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু একটু ডার্ক কালারের উপর রয়েছে। তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই আমাদের সাথে থেকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। দেখে নাও, ফার্স্টেই কিন্তু তোমাদের জন্য এই কালারটা থাকছে। তার কালারটা না হলে তোমরাই কমেন্ট বক্সে জানিও যে এটা কি কালার, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখো পুরো ডিজাইনটা কিন্তু এরকম সুন্দর একটা ছোট্ট ছোট্ট সুতো দিয়ে রয়েছে, তার সাথে স্টোন তো রয়েইছে, একদম সিম্পল। তার সাথে পাড়ের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, সুন্দর একটা মিডিয়াম পাড় রয়েছে এবং দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আপার পার লোয়ার পার কিন্তু দুটোই সমান পাচ্ছ। দেখো পুরো বডিটাতেই কিন্তু তোমরা সুন্দরভাবে এই কাজটা পেয়ে যাবে। জাস্ট একবার দেখে নাও, পুরো বডিটাতেই কিন্তু কাজটা রয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু বিপি থাকছে, এই যে এটা তোমরা পুরো বিপি পাচ্ছ, বিপির হাতাতে কাজ রয়েছে। আর এই যে পিঠের ব্যাক সাইডের দিকেও কিন্তু তোমরা এই ছোট্ট ছোট্ট যে কাজটা রয়েছে পুরো বডিতে, সেটা কিন্তু বিপির সাইডেও রয়েছে। আর আঁচলটা দেখে নাও, আঁচলটাও কিন্তু থাকছে একদম সিম্পল সোবারের উপর। এটা কিন্তু তোমরা পুরো আঁচল পাচ্ছ, সুন্দরভাবে তোমরা এই কাজটা পেয়ে যাবে এবং পুরো শাড়িটাতেই কিন্তু স্টোন বসানো রয়েছে। চলো অবশ্যই আমাদের সাথে থেকো শেষ পর্যন্ত, আরো প্রচুর কালার অপশন রয়েছে কিন্তু তোমাদের জন্য। তারপরেই থাকছে কিন্তু সুন্দর এইরকম একটা ডিজাইনের, কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর এবং আনকমন প্রত্যেকটা কালার। দেখো এই ডিজাইনটা কিন্তু দু টাইপের রয়েছে, একটা একটু মিডিয়াম আর একটা একদম ছোট্ট সিম্পলের উপর রয়েছে এবং পুরো বডিটাতেই কিন্তু তোমরা সুন্দরভাবে এই ডিজাইনটা পেয়ে যাবে। তার সাথে স্টোন তো রয়েছে। এবং দেখো এই শাড়িগুলো যেটা মোস্ট অ্যাট্রাকটিভ কাজ, সেটা হচ্ছে এই পাড়ের কাজগুলো। এই পাড়ের কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর, তার সাথে স্টোন বসানো তো রয়েইছে। আর পুরো বডিটাতে দেখো, পুরো বডিটাতে কিন্তু তোমরা সুন্দরভাবে এরকম স্টোন বসানো কাজ পেয়ে যাবে। আর আঁচল তো এটা থাকছেই, দেখানো পুরো সুন্দরভাবে একটা আঁচল রয়েছে। এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আর তোমরা পরেও কিন্তু কোনো প্রবলেম হবে না, তোমরা পরেও কিন্তু অনেক কমফোর্টেবল হবে। প্রত্যেকটা কালার কিন্তু একদম আনকমন এবং সুন্দর কালার, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তারপরেই যেটা রয়েছে এটা আশা করি সবার পছন্দ হবে। এটা কিন্তু রানী আর পিঙ্ক কালার মিক্স আপে রয়েছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, তোমরা হয়তো ভালো করে একটু খেয়াল করলেই বুঝতে পারবে। দেখো এই ডিজাইনটাও কিন্তু আলাদা রয়েছে এবং কালার কম্বিনেশন গুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা দেখো একটা সুন্দর ফুল রয়েছে, ছোট্ট একদম সিম্পল, তার সাথে স্টোন বসানো। আর দেখো এটা কিন্তু পাড়ের কাজ, বেশি সরুও না বেশি চওড়াও না, মিডিয়াম একটা পাড়ে প্রত্যেকটা কাজ রয়েছে। আর দেখো পুরো বডিটা, এইটা কিন্তু পুরো আঁচল থাকছে, কতটা সুন্দর দেখতে লাগছে। আর কালার গুলো কিন্তু এত মিষ্টি কালার, কি বলবো, ভীষণ সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার। আর পুরো বডিটাতেই কিন্তু তোমরা এইরকম কিন্তু কাজ পেয়ে যাবে। দেখে নাও পুরো বডিটাতেই সুন্দরভাবে এরকম স্টোন বসানো কাজ রয়েছে, পরলে কিন্তু এই শাড়িগুলো ভীষণ সুন্দর লাগবে। তো তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আরো প্রচুর কালার অপশন রয়েছে, আমাদের সাথে থাকো, অবশ্যই তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা কালারের কিন্তু ডিজাইন গুলো আলাদা রয়েছে।
পরেই থাকছে কিন্তু সুন্দর একটা ডার্ক গ্রিন কালার। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার কম্বিনেশন গুলো ভীষণ সুন্দরভাবেই রয়েছে। দেখো এটারও কিন্তু ফুল বডিতে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ফুল বডিতে কাজ রয়েছে, তোমরা অবশ্যই খেয়াল করেছো। আর দেখো এটা পাড়ের কাজও কিন্তু প্রত্যেকটা আলাদা রয়েছে। তার সাথে এটাতে তোমরা সুন্দরভাবে একদম গর্জাসের উপরে আঁচল পাচ্ছ। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। আর বুকিং করতে কিন্তু একদম ভুলে যেও না। আমাদের বুকিং নম্বর রয়েছে 9679985371। এই নাম্বারে কিন্তু তোমরা চটজলদি বুকিং করে নিও। দেখো সুন্দরভাবে পুরো শাড়িটাতে কিন্তু এরকম গর্জাস একটা কাজ রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর কালেকশন তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। কালেকশন যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যেও না। দেখো তারপরেই থাকছে কিন্তু পার্পেল কালার, যেই কালারটা মোস্ট ফেভারিট সবার। তো এই কালারের একটা রাখবো না সেটা তো হয়ই না। দেখো এরও কিন্তু ডিজাইন আলাদা, একটা থাকছে বড় আর তারই ঠিক সেম ডিজাইন ছোট্ট। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে না, বড় ছোট আর এই স্টোন বসানো, তিনটে মিলিয়ে এক অসাধারণ রূপ এসেছে। আর এটা তো পাড় রয়েছে, কি ইউনিক ডিজাইন গুলো না পাড়ের ভীষণ ইউনিক, তার সাথে পাড়েও কিন্তু স্টোন রয়েছে। তোমরা অবশ্যই খেয়াল করে দেখে নেবে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা এবং তার সাথে পাড়ের ডিজাইন গুলো কিন্তু একদমই ইউনিকের ওপর থাকছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে কিন্তু এই শাড়িগুলো। অবশ্যই তোমরা কমেন্টে জানিও। পুরো শাড়িগুলোতে এরকম স্টোন বসানো রয়েছে একদম গর্জাসের ওপর। তোমরা কিন্তু ঝটপট করে বুকিং করে নাও, আর দেরি না করে। আর যদি আমাদের শপে আসতে চাও, আমাদের কিন্তু ঠিকানা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই। আর এই শাড়িগুলো কিন্তু এখন প্রচুর ট্রেন্ডিং এ চলছে, তাই আমি বলবো তোমরা একদম কেউ হাতছাড়া করো না, তোমরা কিন্তু অবশ্যই বুকিং করে নিও ঝটপট করে, কোনো অসুবিধে নেই। দেখো এটারও কিন্তু থাকছে একদম ডিজাইনটা আলাদা। দেখো পুরো ডিজাইন আলাদা, এটা পুরো আঁচল সাইড থাকছে, পাড় আলাদা, আর তার সাথে মাঝখানে যে ডিজাইন ওটা তো আলাদাই থাকছে। আর প্রত্যেকটা কালার কিন্তু আলাদা, তোমরা ভেবো না যে কালার গুলো হয়তো একই, বাট প্রত্যেকটা কালার কিন্তু আলাদাই রয়েছে, অল্প 19-20 কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু জিমিচুও নয়, এগুলো কিন্তু জিমিচুও নয়, তোমরা ভেবো না যে এগুলো জিমিচু। দেখো তারপরেই থাকছে একটা স্টিল ব্লু কালার, কতটা সুন্দর দেখতে লাগছে না, তার সাথে ইউনিক একটা ডিজাইন রয়েছে পুরো বডিতে, আর তার সাথে পুরো পাড়ে কিন্তু এরকম রয়েছে একটা ইউনিক ডিজাইন, পুরো গোল্ডেন কালার মিক্স হবে। আর সুন্দরভাবে এই পুরো শাড়িটাতে তো রয়েইছে একটা ডিজাইন পুরো বডিতে, আর তার সাথে পুরো দেখো এটা কিন্তু পুরো বডি থাকছে, পুরো বডিতেই তোমরা সুন্দরভাবে এইরকম এই ডিজাইনটা পেয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিও যে তোমাদের সব থেকে কোন কালারটা ভালো লাগছে। আর বুকিং করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর তো রয়েইছে 9679985371, তোমরা এই নাম্বারে বুকিং করে নিও। আর আজকের এই সুন্দর কালার কম্বিনেশন, তার সাথে ডিজাইন এবং তার সাথে প্রত্যেকটা শাড়ি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও খুব তাড়াতাড়ি আসছি তোমাদের কাছে নতুন কোনো শাড়ির ভিডিও নিয়ে।